আপনি কি অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা খুঁজছেন? যদি আপনি পশুপাখি ভালোবাসেন এবং নতুন কিছু শুরু করতে চান, তবে কোকাটেল পাখির খামার হতে পারে আপনার জন্য দারুণ একটি সুযোগ। কোকাটেল পাখি পালন শুধু লাভজনকই নয়, বরং এটি একটি শান্তিপূর্ণ ও মজার অভিজ্ঞতাও হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে অল্প খরচে কোকাটেল পাখির খামার গড়ে তুলবেন,
কিভাবে এই ব্যবসা সফল করবেন এবং কিভাবে এতে লাভবান হতে পারবেন। কোকাটেল পাখি হল ছোট আকৃতির এক প্রজাতির পোষা পাখি। এরা দেখতে খুব আকর্ষণীয়, মিষ্টি স্বভাবের এবং সহজেই মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। এ কারণে কোকাটেল পাখির চাহিদা বাজারে বেশ ভালো। এদের উৎপত্তিস্থল হল অস্ট্রেলিয়া।
তবে বর্তমানে সারা বিশ্বে পোষা পাখি হিসেবে এরা অত্যন্ত জনপ্রিয়। কোকাটেল পাখি তাদের মজার ডাক এবং রঙিন পালকের জন্য বিখ্যাত। একটি সুস্থ কোকাটেল পাখি সাধারণত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বাঁচে। আপনার খামারে কোকাটেল পাখি পালনের মাধ্যমে আপনি ভালো লাভের পাশাপাশি প্রকৃতির সঙ্গে বন্ধুত্বের সুযোগ পাবেন। কেন কোকাটেল পাখির খামার একটি লাভজনক উদ্যোগ? প্রথমত, কোকাটেল পাখি পালন অত্যন্ত সহজ। এদের জন্য খুব বেশি জায়গা বা অত্যাধুনিক সরঞ্জামের প্রয়োজন হয় না। দ্বিতীয়ত, এদের খাবারের খরচ কম এবং সহজলভ্য। সাধারণত বীজ, সূর্যমুখীর দানা, ফল এবং সবজি দিয়েই এদের খাবারের চাহিদা মেটানো যায়। তৃতীয়ত, এদের প্রজনন হার ভালো। সঠিক যত্ন নিলে এক জোড়া কোকাটেল বছরে চার থেকে ছয় বার ডিম দিতে পারে। এছাড়া কোকাটেল পাখির বাচ্চার দাম তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। ফলে অল্প পুঁজিতে এই ব্যবসা থেকে ভালো লাভ করা সম্ভব। কোকাটেল পাখির খামার শুরু করার জন্য বেশি জায়গার প্রয়োজন নেই। একটি মাঝারি আকারের ঘর বা বারান্দায় খাঁচা স্থাপন করলেই হবে। খাঁচার মাপ হতে হবে যথেষ্ট বড়, যাতে পাখিগুলো সহজে চলাফেরা করতে পারে। প্রতি জোড়া পাখির জন্য দুই তিন ফুট লম্বা খাঁচা রাখা ভালো। খাঁচার ভেতরে খেলনা এবং পাখিদের বসার জন্য ডালা রাখতে হবে। খাঁচা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন খাঁচা পরিষ্কার করা এবং সপ্তাহে একবার জীবাণুমুক্ত করা জরুরি।
খাবার এবং পরিচর্যা। কোকাটেল পাখির জন্য বাজারে তৈরি পাখির খাবার পাওয়া যায়। তবে বীজ, সূর্যমুখীর দানা, ভুট্টা এবং তাজা ফলসবজি তাদের প্রিয় খাবার। খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে। পাখির স্বাস্থ্যের জন্য খাবার পরিবর্তন করাও জরুরি।
মাঝে মাঝে বিভিন্ন ধরনের ফল ও সবজি দিন। প্রজনন ও ডিম সংরক্ষণ। কোকাটেল পাখি সাধারণত ছয় থেকে আট মাস বয়সে প্রজননের জন্য প্রস্তুত হয়। খাঁচার ভেতরে একটি নিড়ানির বাক্স রাখতে হবে যাতে পাখিরা সেখানে ডিম পাড়তে পারে। ডিম থেকে বাচ্চা ফোটাতে আঠারো থেকে একুশ দিন সময় লাগে। ডিম ফুটে গেলে বাচ্চাগুলোর জন্য অতিরিক্ত যত্ন নিতে হবে এবং তাদের খাবার নিয়মিত প্রদান করতে হবে।
এবার চলুন জেনে নেই খামারের খরচ ও লাভ সম্পর্কে। শুরুর খরচ হিসাবে প্রাথমিকভাবে বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে ভালো মানের খাঁচা, পাখি এবং খাবারের সরঞ্জাম কিনতে পারবেন। সঠিক যত্ন নিলে প্রতি মাসে পনেরো হাজার থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। বাজারে একটি বাচ্চা কোকাটেলের মূল্য গড়ে তিন হাজার পাঁচ টাকা।
যদি প্রতি মাসে দশটি বাচ্চা বিক্রি করা যায়, তবে মাসে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আয় সম্ভব। বিপণন কৌশল: আপনার খামারের পরিচিতি বাড়ানোর জন্য সামাজিক মাধ্যম ব্যবহার করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে পেজ খুলে নিয়মিত পাখির ছবি ও ভিডিও পোস্ট করুন। স্থানীয় পাখির বাজারে যোগাযোগ করুন। অনলাইন মার্কেটপ্লেস যেমন বিক্রয় ডট কম বা বিভিন্ন পোষা প্রাণীর গ্রুপে পোস্ট করুন। সাধারণ সমস্যা ও সমাধান: পাখির অসুস্থতা একটি বড় সমস্যা হতে পারে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান সঙ্গে যোগাযোগ রাখা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখলে পাখির স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে।
সফল হওয়ার টিপস: সঠিক পরিচর্যা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সবচেয়ে নিয়মিত নজরদারি ও পরিচালনা। কোকাটেল পাখির খামার চালাতে নিয়মিত মনিটরিং খুবই গুরুত্বপূর্ণ। খাঁচার ভেতরের পরিবেশ, পাখির স্বাস্থ্যের অবস্থা, খাবার এবং পানির পরিমাণ সবকিছু নিয়মিতভাবে পরীক্ষা করতে হবে। পাখির স্বাস্থ্য পরীক্ষা এবং খাবারের মান নিশ্চিত করা ব্যবসার সফলতার মূল চাবিকাঠি। তো বন্ধুরা, কোকাটেল পাখির খামার শুরু করা সত্যিই একটি লাভজনক ও মজার ব্যবসা। সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম থাকলে এই খামার আপনাকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে।